নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন ৮ ঘন্টা ডিউটির একটা কাজের আপডেট রয়েছে, আর অবশ্যই আর একটা ১০ ঘন্টার ডিউটির কাজের আপডেট রয়েছে। তো দুটো কাজের আপডেট, দুটো কাজের লোকেশান আলাদা আলাদা। একটা কাজের আপডেট রয়েছে নৈহাটি লোকেশানে, যেটা ৮ ঘন্টা ডিউটির কাজের আপডেট, এটা নৈহাটি লোকেশানে, যেটা নৈহাটি রেলওয়ে জংশন রয়েছে, যেটা কাকিনাড়া স্টেশন, ওখানেরই কাছাকাছি তোমাদের কাজটা হবে, ৮ ঘন্টা ডিউটি। আরেকটা যেটা কাজের আপডেট রয়েছে, এটা রয়েছে তোমাদের ধুলাগড় লোকেশানে। তো ধুলাগড় লোকেশানে যেটা কাজটা হবে, এই কাজটা রয়েছে মূলত তোমাদের ১০ ঘন্টা ডিউটি হবে। তো ১০ ঘন্টা ডিউটিতে কিন্তু মেনলি কাজ শুধুমাত্র দিনের বেলাতে কাজটা থাকবে। আর এটাতে তোমাদের ডিউটি টাইমটা রয়েছে, তোমরা ১০ ঘন্টা ডিউটির পরে চাইলে ওভার টাইম করতে পারো, ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৪ ঘন্টা, এইভাবে কিন্তু ওভার টাইম করতে পারো। পার ঘন্টা কিন্তু এখানে ৩৫, ৩৬ টাকা ২৫ পয়সা করে ঘন্টা হিসাবে পেয়ে যাবে, ৩৬ টাকা ৫০ পয়সা করে ঘন্টা হিসাবে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাতে বয়স লাগছে কিন্তু ১৮ থেকে ৫০, 18 to 50, ১৮ থেকে ৫০-এর মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এখানে কাজটা যেটা রয়েছে, নাট বল্টুগুলোকে, এই যে নাট বল্টুগুলোকে নাট এবং ওয়াশার দিয়ে, ওয়াশার দুটো দিয়ে নাট দিয়ে লাগিয়ে ওগুলোকে রেখে দিতে হবে, ঠিক আছে। ৫০টা ৫০টা করে হয়ে গেলে বস্তায় ভরে বস্তাগুলোকে সরিয়ে রেখে দেওয়া, এই ধরনের কাজ রয়েছে, তত কিছু ভারী কাজ নয়। তো নাট বল্টু কোম্পানির এই সমস্ত কাজ, যেটা ফাস্টনারের কাজ থাকে নাট বল্টু কোম্পানির, এই ফাস্টনারের কাজটাই রয়েছে এখানে ধুলাগড় লোকেশানে। আর এখানে ডিউটি টাইম তো বলে দিয়েছি, একটাই শিফটে ডিউটি হয় ১০ ঘন্টা, সকাল ৮টা থেকে ৭টা পর্যন্ত। তারপরে কিন্তু চাইলে ওভারটাইম করতে পারো, ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৪ ঘন্টা, ৫ ঘন্টা পর্যন্ত ওভারটাইম চলে, ৫-৬ ঘন্টা পর্যন্ত, সেক্ষেত্রে ওভারটাইম করতে পারো। এখানে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক সপ্তাহে কিন্তু তোমাদের পেমেন্টটা ক্লিয়ার করে দেবে ৩৬ টাকা ৫০ পয়সা হিসাবে। আচ্ছা, এবারে এখানে থাকার জন্য রুম কিন্তু সম্পূর্ণরূপে ফ্রিতে পাচ্ছ, কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে খুব হাইফাই লেভেলের খাবার হয়, মাছ মাংস থেকে শুরু করে সব ধরনের ডিম, সব ধরনের খাবার কিন্তু ওখানে পেয়ে যাবে। প্রত্যেক দিনই মাছ হচ্ছে, দিনে রাতে সবসময় হবে, সব রকম স্ট্যান্ডার্ড খাবার, খুবই ভালো। আর খাওয়ার পয়সাটা কিন্তু দিয়ে খেতে হবে না, ওই সপ্তাহের পেমেন্ট থেকেই কিন্তু কেটে নেবে। এটাতে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, পাসপোর্ট সাইজ ফটো ২ কপি এবং আমাদের জয়েনিং চার্জ ৮০০ টাকা। এটা নিয়ে আগামীকাল চলে আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ড যেটা রয়েছে, এই ধুলাগড় বাস স্ট্যান্ডে আপ টু 12টা থেকে 1টার মধ্যে চলে আসতে হবে। 12টা থেকে 1টার মধ্যে এসে ফোন করবেন। আর অবশ্যই বাড়ি থেকে যখন বেরোবেন অবশ্যই কিন্তু একবার ফোন করে নিতে হবে। হ্যাঁ, এই কাজটার জন্য আগামীকালে কিন্তু জয়েনিং রয়েছে। আমি জয়েনিং ডেট দিয়ে দিয়েছি এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। সকাল 7টা থেকে ফোন করে তারপর কিন্তু তোমরা কাজে বেরিয়ে চলে আসতে পারবে। যারা দূর থেকে আসবে অবশ্যই কিন্তু বেডিং এবং জামা কাপড় সমস্ত কিছু নিয়ে চলে আসবে। এই নাট বল্টুগুলোকে ওয়াশার দিয়ে নাটগুলোকে লাগিয়ে আলাদা আলাদা করে রেখে দেওয়া, এই ধরনের কাজ রয়েছে এখানে, ঠিক আছে। এখানে নাট বল্টু কিন্তু তৈরি বা প্রোডাকশানের কাজ নয়, ঠিক আছে, গরমের কাজ নয়। এগুলো বসে বসে নাট বল্টুগুলোকে লাগিয়ে দেওয়া, ঠিক আছে, ওয়াশার দিয়ে দিয়ে 50টা 50টা করে বিভিন্ন টাইপের মোটা সরু সব রকমের তো থাকে, তো সব আলাদা আলাদা করে বস্তায় ভরে 50টা করে বস্তাগুলোকে স্টাক করে রেখে দিতে হবে। এই ধরনের কাজ। বয়স 18 থেকে 50-এর মধ্যে হতে হবে। তো যাদের পড়াশোনা নেই তারা এই কাজটা করলে কোনো অসুবিধা নেই। আর পড়াশোনা যাদের একটু আধটু রয়েছে সেক্ষেত্রেও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই এখানে। এরপরে যেটা কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। এই 8 ঘন্টা ডিউটিতে সকাল 7টা থেকে 8 ঘন্টা ডিউটি হবে। সকাল 7টা থেকেই কিন্তু 8 ঘন্টা ডিউটি, আর কোনো শিফটিং ডিউটি নয়, খালি একটা শিফটেই কাজ হবে। 7টা থেকে তোমার সকাল 7টা থেকে 8 ঘন্টায় ডিউটি হবে, ঠিক আছে। মাঝখানে খাওয়ার জন্য রেস্ট থাকবে 1 ঘন্টা মতো। তো এখানে যে কাজটা রয়েছে মূলত এখানে বয়স যেটা লাগছে, বয়স লাগছে 18 থেকে 40, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস থাকলে ভালো, আবার যদি না থাকে তাহলেও এখানে কিন্তু যে কাজের যে ধরনটা রয়েছে এখানে কিন্তু মিনিমাম 8 পাস থাকলে তাহলে কিন্তু ভালো হবে, ঠিক আছে। না থাকলেও কোনো অসুবিধা নেই। তোমাকে কিন্তু স্মার্টফোন চালাতে জানতে হবে, অর্থাৎ কি অ্যান্ড্রয়েড যে মোবাইল রয়েছে, মোবাইলে যে গুগল লোকেশানের এইগুলো সেইগুলো কিন্তু চালাতে জানতে হবে। আর অবশ্যই তোমার অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু থাকতে হবে এই কাজটার জন্য, ঠিক আছে। এটা 8 ঘন্টা ডিউটিতে কিন্তু 500 টাকা রোজ হিসাবে পাবে, নো ওয়ার্ক নো পে বেসিসে নয়। 26 দিন কাজ কিন্তু রয়েছে, ঠিক আছে। 26 দিন কাজ, রোজ 500 টাকা করে। এখানে কিন্তু সপ্তাহে একটা করে ছুটি থাকবে। এই যে কাজটা রয়েছে এটাতে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে গুগল লোকেশান ট্র্যাক করে যেতে পারো, অর্থাৎ এখানে ডেলিভারি বয়ের কাজ রয়েছে, অর্থাৎ যে ডেলিভারি করার জন্য, যে ওয়্যার হাউসের ডেলিভারি করার জন্য যে ড্রাইভার ছোট ছোট অটোতে করে মালগুলো নিয়ে যাচ্ছে, তার সঙ্গে তোমাকে যেতে হবে ডেলিভারি বয় হিসাবে, ঠিক আছে। তোমাকে অটো চালাতে হবে না, ওর সঙ্গে যেতে হবে। ওই যে মালগুলো থাকবে যেখানে যেখানে ডেলিভারি করার সেখানে সেখানে তোমাকে ডেলিভারিটা করে দিতে হবে এবং ওখান থেকে পেমেন্টটা কালেক্ট করে নিতে হবে। এটাই থাকবে মূলত তোমার কাজ। তার জন্য অবশ্যই 8 পাস থাকলে অবশ্যই ভালো হবে এবং অ্যান্ড্রয়েড মোবাইল তো থাকতেই হবে এবং অ্যান্ড্রয়েড মোবাইলের গুগল যে লোকেশানের যে এগুলো অ্যাপসটা সেটাও চালাতে জানতে হবে, সেখানে ওখানে অবশ্যই দেখিয়ে দেবে। তো এটারও জয়েনিং রয়েছে আগামীকাল। এটা হচ্ছে কাকিনাড়া যে স্টেশন রয়েছে ওখানেই জয়েনিং হবে। তোমাদের কিন্তু আসতে হবে নৈহাটি লোকেশানে, নৈহাটি রেলওয়ে জংশন যে রয়েছে, নৈহাটি রেলওয়ে জংশনে তোমাদের চলে আসতে হবে। 12টার মধ্যে কিন্তু নৈহাটি রেলওয়ে জংশনে চলে আসতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে যারা আসবে অবশ্যই কিন্তু সকাল থেকে ফোন করে কিন্তু বেরিয়ে আসতে হবে। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox 2 copy, bank account xerox, passport size photo 2 copy, আর যার যেমন কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কিন্তু নিয়ে আসতে হবে এখানে। তো অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে, আর আমাদের পারিশ্রমিক থাকবে 800 টাকা, এটা নিয়ে অবশ্যই 12টার মধ্যে চলে আসতে হবে নৈহাটি রেলওয়ে স্টেশনে। এসে আমাকে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। এই কাজটার জন্য, অর্থাৎ এই যে নৈহাটি ডেলিভারি বয়ের যে কাজটা করবেন, এখানে কিন্তু কোম্পানির কোনো থাকা বা খাওয়ার কোনো ফেসিলিটি নেই, এটা কিন্তু সম্পূর্ণ নিজের দায়িত্বে। তো যাদের যাওয়া আসা করে কাজ করা সম্ভব হবে, যারা যাওয়া আসা করে এই 8 ঘন্টা ডিউটির কাজটা করতে পারবে, রোজ 500 টাকা করে পেয়ে যাবে, সেক্ষেত্রে তারাই যোগাযোগ করবে। এখানে কিন্তু কোম্পানি কোনো থাকা বা কোনো খাওয়ার ব্যবস্থা নেই, ঠিক আছে। যারা যাওয়া আসা করে কাজ করবে তাদের পক্ষে এই কাজটা কিন্তু করা সম্ভব হবে, ঠিক আছে। তো দুটো কাজ আলাদা আলাদাভাবে আমি কিন্তু বলে দিয়েছি, ভিডিওটা দরকার হলে ভালো করে দেখে নেবে। তো যার যেমন কাজের প্রয়োজন, যে কাজটা যে করতে পারবে তবেই কিন্তু ফোন করুন। জয়েনিং করে যদি কাজ করতে চান তবেই ফোন করুন, অযথা ফোন করবেন না, কেন কি দেখার জন্য বা ঘোরার জন্য আসা কোনো কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আসতে থাকবে আপনার মোবাইলে। প্রথম কিন্তু তখনই আসবে যখন আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং নোটিফিকেশানটা অল করে রাখবেন, তখনই কিন্তু অবশ্যই আপনার মোবাইলে প্রথম নোটিফিকেশানটা আসবে, ঠিক আছে বন্ধুরা। ভালো থাকবেন, আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।